আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার ZumZum সুইচের ভিতরে খুবই ইউনিক একটা ডিজাইন থাকবে। টোটাল তিনটা কালার এবং তিনটা ডিজাইন। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করুন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ব্লু কালার কম্বিনেশন করা যেটা, সেই ড্রেসটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা, দেখতেই পারতেছেন কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দেখেন নিচের দামানটাও খুবই সুন্দর। এগুলো আপনার জামার লং হবে আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। আর ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে এবং প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা এক কালার থাকবে। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। যারা গরমের আরামদায়ক প্রোডাক্ট চাচ্ছেন তারা এই লোনগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। এগুলো খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট হবে, খুবই আরামদায়ক হবে। দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন কালারটাও মাশাআল্লাহ খুবই জোস। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন গলার নেকটাও খুবই সুন্দর হবে। এটা নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও আপনার খুবই সুন্দর। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা খুবই চমৎকার ZumZum সুইচের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। আর দোপাট্টাগুলো দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটাও বিশাল বড় হবে এবং এবং নামাজি ওড়না হবে। দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ আপনার থ্রি ডি প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার colour cost hundred percent guarantee পাবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার জাম কালারের ভিতরে। দেখেন জাম কালারটা মাশাআল্লাহ অনেক জোস থাকবে। দেখেন কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে।
আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।